তো বন্ধুরা, ফেসবুকে ফটোতে আপনারা লাইক নেবেন, কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেম একটি, যদি আপনারা ফেসবুক ফটোতে যদি আপনারা হাজার হাজার লাইক যদি নিতে চান, আপনাদের ছোটো একটি কাজ করতে হবে। কী কাজ এখানেই বলবো নাকি ভিডিওতে আমি নিয়ে চলবো? তো বন্ধুরা, আমরা কি করবো, আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবো। মোবাইল। তো বন্ধুরা, আমরা সরাসরি কী করলাম, আমরা মোবাইল ফোন স্ক্রিনে চলে আসলাম। তো চলে আসার পর আমাদের একটি ফার্স্ট অফ অল একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমরা কী করবো, অ্যাপস ডাউনলোড করার জন্য আমরা এই দেখেন প্লে স্টোরে, গুগল প্লে স্টোর, তো আমরা এটিকে ওপেন করে নিব। ওপেন করার পর দেখেন নিচের দিকে সার্চ বাই অপশন, তো আমরা এই সার্চ বাই অপশনে আমরা কি লিখবো, এখানে লিখবো ডিজে লাইকার। তো আমি লিখে দিই ডিজে। সো বন্ধুরা, ফার্স্ট অফ অল আমরা কী করলাম, আমরা এই ডিজে লাইকারটি আমরা ইনস্টল করে নেব। দেখেন এখানে ডিজে লাইকার আনইনস্টল ওপেন। তো আমি দেখেন এখানে কিন্তু আমি ইনস্টল করে নিয়েছি বলে আমার কিন্তু এখানে ওপেন দেখাচ্ছে। তো এটি দেখেন ডাউনলোড রয়েছে 1 মিলিয়ন, 1 মিলিয়ন কিন্তু এটি ডাউনলোড রয়েছে। তো সো বন্ধু, আমরা আর কথা বলবো না। তো আমরা কি করব, আমরা এই অ্যাপসটি ইনস্টল করে নেব। দেখেন একটু অ্যাপসটির লোগোটা, অ্যাপসটি আপনার ভালো করে দেখে নেন। এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নেব। তো ইনস্টল করার পর আমরা কি করব, আমরা যে পোস্টটি লাইক দেবো। তো আমরা কি করব, আমরা সরাসরি ফেসবুকেতে চলে যাব। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুক লাইট ব্যবহার করবেন, অফিসিয়াল না, ফেসবুক লাইট ব্যবহার করবেন। তো আমরা এসে গেলাম অলরেডি। তো এসে গেলাম। তো এসে যাওয়ার পর আমাদের কি কাজ করতে হবে, আমাদের কাজ হচ্ছে আমরা কোন ফটোতে আমরা লাইক দিব। তো আমি কি করব, আমি সরাসরি আমার প্রোফাইলে চলে যাব। আমি প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আমি একটু ড্যাশবোর্ডটা চেক করে নিই, সরি। তো বন্ধুরা দেখেন এই আইডিতে আমার ফলোয়ার হয়ে গেছে প্রায় 4999। আমার একটি ফলোয়ার হলেই কিন্তু আমার কিন্তু 5000 কমপ্লিট হয়। আশা করি আপনারা ভালোবাসা দিয়ে ডানে করে দেবেন। আমি আমার ফেসবুক আইডির লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনারা সেইখান থেকে জাস্ট একটি ফলো করে দিবেন এবং তাতে আমার 5000 ফলোয়ার ডান হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই কথা বাদ দিয়ে আমরা লাইকের বিষয়ে চলে যাচ্ছি। তো আমি একটু প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাই। বন্ধুরা, আমার এখানে 1 মিলিয়ন ভিউ হয়ে গেছে লাস্ট 2.5 দিনে। আপনারা চাই আরও আমার এই আইডিতে আপনারা সাপোর্ট করবেন। আমার আইডির নাম হচ্ছে Akash roy। তো আমি আইডির লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্সে রেখে দেবো, আপনারা চাইলে এখান থেকে SMS করতে পারেন এবং আমাকে ফলো দিয়ে রাখতে পারেন কোনো প্রকারের প্রয়োজন হতে। তো আমরা কী করবো, আমরা যে ফটোতে লাইক নেব। তো আমি নিচে দিকে একটু স্ক্রল করে দেখেন এখানে এই ফটোতে আমার 70,000 লাইক রয়েছে। তো এগুলো কিন্তু আমি লাইক নিইনি। আমি ইনসাইটটি দেখাই। এখানে দেখেন একক দশক শতক হাজার অযুত লক্ষ 32 লক্ষ ভিউ এসছে। তো এগুলো আমরা বাদ দিই, আমরা কোন ফটোতে লাইক নেবো, আমি ফটোর ভিতরে চলে যাচ্ছি। সো বন্ধুরা, আমি এই ফটোতে লাইক নেব। তো দেখেন এই ফটোতে একটু লোগোটা দেখেন, উঠতেও পারে উড়াতেও পারে। এটি 20 ঘন্টা আগে আমি পোস্ট করেছি এবং এখানে লাইক রয়েছে 66টা, কমেন্টস 0, কারণ কমেন্টস অপশন আমি বন্ধ করে দিয়ে রাখছি।
তো আশা করি বুঝতে পারছেন, এই ছবিটিকে আমি লাইক নিয়ে দেখাবো। তো বন্ধুরা, এই ছবিটিতে লাইক নিতে হলে আমাদের কী করতে হবে, এখানে দেখেন থ্রি ডট মেনু, এই ছবির অপশন থ্রি ডট মেনু, এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিয়ে আমরা কপি লিঙ্কে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমরা যে ডিজে লাইকার অ্যাপসটি যে ইনস্টল করেছি, আমরা ওই অ্যাপসের ভিতরে আমরা কী করবো, আমরা ওই অ্যাপসের ভিতর প্রবেশ করব। তো আমরা অ্যাপসের ভিতর প্রবেশ করি। আমরা যে ডিজে লাইকার অ্যাপসের ভিতর যে প্রবেশ করলাম, ঠিক আছে, কিন্তু এখানে আরেকটি বিষয় বোঝার আছে যে আমাদের কি করতে হবে, আমাদের একটি কাজ করতে হবে। আমাদের প্রথমত একটি ফেক অ্যাকাউন্ট খুলে নিতে হবে। আমাদের ফেসবুকের মধ্যে একটি ফেক অ্যাকাউন্ট থাকতে হবে। ফেসবুক ফেক অ্যাকাউন্টে আমরা কী করবো, আমরা ওই ডিজে লাইকারের ভিতর আমরা প্রবেশ করব, মানে অ্যাকাউন্ট একটি ক্রিয়েট করে দেবো আমরা ওই ফেক অ্যাকাউন্ট থেকে। তো আমরা কী করবো, আমরা যে ডিজে লাইকের ভিতর আমরা প্রবেশ করবো। আমরা প্রবেশ করে আমরা কী করবো, আমরা ওইখানে একটি ফেক অ্যাকাউন্ট দেবো। তো আমি আবার বলে দিই, আমাদের একটি ফেক অ্যাকাউন্ট অ্যাড করতে হবে, তাছাড়া কিন্তু আমাদের কিন্তু লাইক হবে না। আর যদি লাইক হয়ও কিন্তু ওই আইডিটা আর আইডি থাকবে না। তো আশা করি বুঝতে পারছেন। তো কেউ ফেক অ্যাকাউন্ট অ্যাড করবেন। আমরা সরাসরি আবারও ডিজে লাইকের ভিতর প্রবেশ করবো, মোবাইল স্ক্রিন চলে যাবো। পুরো অ্যাপসে আসার পর আমাদের কী করতে হবে, এখানে দেখেন লগ ইন, এই log in with a Facebook, এখানে আমাদের কী করতে হবে, এখানে আমাদের একটি fake account, fake Facebook account একটি অ্যাড করতে হবে। তো আশা করি আপনারা অ্যাডটা করতে পারবেন। আর যদি অ্যাড না করতে পারেন, আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে পারেন আমি কীভাবে আপনারা ফেক অ্যাকাউন্ট লগ ইন করবেন এই ফেসবুকের মতো। তো আমি এটি দেখে দেবো, আর যদি না হয় তাহলে কোনো ব্যাপার না। তো আমরা কী করবো, আমরা সরাসরি এখানে লগ ইন উইথ ফেসবুকে চলে যাবো। যার পর কিছুক্ষণ ওয়েট করবেন। সো বন্ধুরা দেখেন আমি একটি ফেক অ্যাকাউন্ট লগ ইন করে নিলাম। লগ ইন করার পর এখানে দেখেন রিয়াকশন, এই অপশনের উপর একটি আমরা ক্লিক করে দেবো। ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করবেন। বন্ধুরা এরকম আসার পর আপনারা কোন রিয়েক্টটা নিতে চান, লাইক, লাভ, কেয়া, হ্যাঁ হ্যাঁ, ওয়াও, তো আপনার নিজে আপনারা নিয়ে নেবেন। তো আমি লাভটা সিলেক্ট করলাম। তারপর এখানে অনলি পেস্ট your link, তো আমরা আমাদের লিঙ্কটি পেস্ট করে দেবো। তারপর আমাদের এখানে দেখেন আমি not a robot, তো আমাদের এটিকে আমরা কমপ্লিট করে নেবো। তো আমরা কমপ্লিটটা করে নিই। সো বন্ধুরা আমরা কী করলাম, আমরা এটিকে মিলিয়ে নিলাম। নেওয়ার পর আমি আবার যদি আমি ফেসবুক প্রোফাইলে যদি ক্লিক করে দিই, তো দেখেন আপনারা আবার ভালো করে দেখে নেন, এখানে দেখেন লাইক রয়েছে 66টা। তো আমরা কী করবো, আমরা ফার্স্ট অফ অল এখানে লাইক করবো। তো আমরা সরাসরি অ্যাপসের ভিতরে চলে। তো বন্ধুরা আসার পর আমরা এখানে কী করবো, এখানে দেখেন সাবমিট, তো আমরা এই সাবমিটের উপর একটি ক্লিক করে দেবো। কিছুক্ষণ আপনারা ওয়েট করে নিন। দেখেন আপনারা কিন্তু সরাসরি কিন্তু লাইভ প্রুফ কিন্তু এখানে হয়ে যাবে। তো দেখেন এখানে কতটি লাইক দিবে তারা এখানে পুষ্টভাবে তারা বলে দেবে। তো আপনারা কিছুক্ষণ এখানে ওয়েট করে নেন। দেখেন বন্ধুরা এখানে কিন্তু আমার রেট তারা 24টি দিয়ে রাখছে, এখানে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু বলে দিয়েছে। এখানে যদি একটু লক্ষ্য করেন এখানে রেট তারা 24টি দিয়ে দিয়েছে। তো আমি যদি ফেসবুকে যদি একটু চলে যাই আবার, তো সব বন্ধুরা আমি আবার বলে দিই আরেকটি কথা, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আমি যেটা বলতে চাইছি যে লাইকটা আছে কিনা আমরা চেক দেবো। প্রোফাইল চলে গেলাম, সরি এটা না, আমরা এই তো আমাদের চলে যাচ্ছে। দেখেন বন্ধুরা অলরেডি এখানে কিন্তু আমার কিন্তু 90টা কিন্তু লাইক কিন্তু চলে আসছে। দেখেন একটু আগে কিন্তু আমার 66টা লাইক ছিল, এখানে কিন্তু আমার 90টা লাইক চলে যাচ্ছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো বন্ধুরা আমি আবার আমার প্রোফাইলটা দেখে দিচ্ছি।
আমার প্রোফাইলে আর একটি মাত্র ফলোয়ার দরকার, তাহলে কিন্তু আমার কিন্তু এখানে 5000 কমপ্লিট ডান হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আশা করি আমাকে ভালোবাসা দিয়ে 5000 ডান করে দিন। ধন্যবাদ সকলকে।